কাজ করা আরং কটন, তাই না? এটা হচ্ছে প্যানেলটা, এটা সম্পূর্ণ
হ্যাঁ,
থেকে
কাট চুয়াল্লিশ পর্যন্ত এটা হচ্ছে পেয়ে যাবেন, ঠিক আছে?
কন্ডিশনে মেরুন
এটা একটা কালার, এটা খুব হাঁটু পর্যন্ত কাজ করা দেখেন।
সম্পূর্ণ
এটা ফ্রন্ট ব্যাক
থাকবে।
অনলি সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ টাকা।
এটা খুব টাকা।
সুন্দর একটা কালার কিন্তু, হাতায় পাইপিং করা। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। সাতশো পঞ্চাশ থেকে শুরু করে পাকিস্তানি ডিজাইনার কিছু আজকে কটন থ্রি পিস দেখাবো। এমব্রয়ডারি কাজের ভিতরে আছে, জয়পুরি কটন আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান সরাসরি চলে আসবেন পপস লাইফস্টাইলে। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
নতুন একটা কালেকশন আসছে, কাজ করা একবারে কটনের উপরে, পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন।
ওয়াও, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ কাজ করা আরং কটন, তাই না? এটা হচ্ছে প্যানেলটা, এটা সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ, পিওর কটনের ভিতরে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এইটা হচ্ছে এটার পাজামাটা, পাজামাটা থাকবে প্যান কাটের ভিতরে, সেম ফ্যাব্রিক আরং কটন। ওনাটা থাকবে ডিজিটাল প্রিন্ট, প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ।
অনলি এগারোশো পঞ্চাশ টাকা। আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত বডি আছে।
আচ্ছা, এটা খুচরা মূল্য এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ, হোলসেল নিলে দামটা আরো কমবে,
আচ্ছা, হোলসেল নিলে দামটা কিন্তু আরও কমে যাবে। কালারগুলো দেখায়, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার, কালারটা এত সুন্দর। বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটা হচ্ছে মেরুন কালারটা, আর এইটা হচ্ছে এটার প্যান্টটা, ওনাটা সেম ডিজিটাল প্রিন্ট করা, সেম প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ,
আপনার ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন পাচ্ছেন, ঢাকার বাহিরে শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? এটা একটা কালার, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হবে প্যান্ট, দেন এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
অনলি এগারোশো পঞ্চাশ।
ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে ইট কালারের ভিতরে খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট দেখতে পাচ্ছেন। এগুলো হাতাগুলো কিন্তু সেম ভাবে বোরিং করা থাকবে।
এগুলো কিন্তু সব জায়গায় ইউজ করতে পারবে, বাসা বাড়ি, অফিস, ভার্সিটি, অনুষ্ঠানে সব জায়গায় করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু আসলে পার্টিতেও পরে যাওয়ার মতো কটনের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে? এটার ভিতর প্রায় ছয় সাতটার মতো কালার পাচ্ছেন। এটা ব্ল্যাক কালার, একদম সবগুলো কিন্তু কোনটা ছেড়ে কোনটা নেবেন দেখেন, এত সুন্দর সুন্দর কালার।
সবগুলাই হিট কালার আপু, এগুলো
এটা থাকবে প্যান্ট, এটা ওড়না, প্রাইস থাকবে সেম অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
অনলি এগারোশো পঞ্চাশ,
আচ্ছা, এটার ভিতর লাস্ট অন হচ্ছে বটল গ্রিন কালারটা দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। ওকে, প্রাইস সেম এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ। এই ডিজাইনটা আপু
আচ্ছা ভিউয়ার্স, এরপর দেখাচ্ছি পুরো ভাইরাল একটা কালেকশন দেখতে পাচ্ছেন। এটা কিন্তু সম্পূর্ণ গলাটা কাজ করা, এটা হাতাটা কাজ, এবং এটা হচ্ছে এটার প্যানেল। প্যান্টটা স্পেশালি কিন্তু সম্পূর্ণ হাঁটু পর্যন্ত কাজ করা দেখেন। এটা ফ্রন্ট ব্যাক সেম ভাবে কাজ করা থাকবে, একদম পিওর কটনের একটা ড্রেস।
সামনে পিছনে দুই পাশে
ওনাটা জর্জেট। প্রাইস কত ভাই এটার?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। কালার কয়টা?
কালার আছে দুইটা,
কালার হবে টোটাল দুইটা।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল।
এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ। এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, হোলসেল নিলে দামটা আরও কমে যাবে। ওকে, এটা স্লিভসের পোর্শন। এইটা হচ্ছে প্যান্টটা, ম্যাচিং কালার ভেতরে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটা ওড়না, প্রাইস থাকবে অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
অনলি তেরোশো পঞ্চাশ টাকা। দেখাবো
আচ্ছা, এখন স্টুডেন্ট প্রাইজে কিছু ড্রেস দেখাবো। দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর একটা কালার ডিজাইন। এটা সম্পূর্ণ নেকের সিকোয়েন্স আমরা এই কাজ করা, জয়পুরি কটনের ভিতরে পাচ্ছেন। এইটা হচ্ছে প্যান্টটা, এটা ওড়নাটা। প্রাইস থাকবে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ টাকা। আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন এটা একটা কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু। এগুলো কিন্তু খুচরাই এত রিজনেবল প্রাইস, হোলসেল নিলে আরও কমে যাবে, ঠিক আছে। প্রাইস থাকবে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ কিন্তু ডলার কাজ করা থাকবে, খুব চমৎকার কালার কম্বিনেশন। এটা হচ্ছে প্যান্ট, এটা ওড়না। প্রাইস থাকবে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ টাকা।
আসলে সাতশো পঞ্চাশে ভাইয়াদের এত এত ডিজাইন আছে, কালার আছে, আপনারা চাইলে সরাসরি এসে দেখেও নিতে পারবেন।
স্ল্যাব কটনের এই ড্রেসটা এমব্রয়ডারি কাজ করা হবে,
ওকে, অথবা কিন্তু আপনারা চাইলে তাদের নিজস্ব ফেসবুক পেজও ভিজিট করতে পারেন, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্ট, এটা ওড়না। প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
কালার হবে টোটাল দুইটা। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু, হাতায় পাইপিং করা। এটা হচ্ছে প্যান্ট, এটা ওড়নাটা। প্রাইস থাকবে অনলি নয়শো পঞ্চাশ টাকা।
অনলি নয়শো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স, এটা দেখেন জয়পুরের ভিতরে মাথা নষ্ট একটা ডিজাইন দেখা যায়, এটা সম্পূর্ণ স্টোন করা, এটা জয়পুরি কটনের ভিতরে পাচ্ছেন। এটা প্যান্ট কার্ড ম্যাচিং কালার, এটা ওড়না।
পায়জামাটা ম্যাচিংয়ে থাকবে,
প্রাইস থাকবে অনলি সাতশো পঞ্চাশ টাকা মাত্র।
অনলি সাতশো পঞ্চাশ টাকা।
কালার আছে এটার ভিতর দুইটা কালার, তাই না?
হ্যাঁ, এটার মধ্যে দুটা কালার,
জয়পুরি কটনের দুইটা করে কালার সেটিং পাবেন, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে ম্যাচিং এ প্যান্ট, এটা ওড়না।
তো ম্যাচিংয়ে প্যান্ট থাকবে,
প্রাইস থাকবে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ,
আচ্ছা, জয়পুরির আরও অনেকগুলো ডিজাইন দেখাবো। এটা ডিফারেন্ট একটা ডিজাইন, এটা স্টোন মিরর কাজ করা থাকবে, খুব চমৎকার। এটা কটন, এগুলো কিন্তু শীত বলেন গরম বলেন উভয় সিজনেই কমফোর্টেবল, ঠিক আছে। এটা থাকবে, এটা ওড়না। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
কালার হবে দুইটা। এটা পেস্তা গ্রিন কালার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার থাকবে। সবগুলো কালার কন্ট্রাস্ট মানে বেস কালার হোয়াইট থাকবে, জাস্ট কন্ট্রাস্টটা চেঞ্জ, ঠিক আছে। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
অনলি সাতশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স, এখন একটা পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিস দেখাবো, দেখতে পাচ্ছেন এটা অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা, এটা সুতোর কাজ, ঠিক আছে।
সম্পূর্ণ সুতার কাজ করা এগুলো,
এটা প্যান্টটা, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ টাকা,
কালার আছে তিনটা, এটার ভিতর টোটাল তিনটা কালার। এটা একটা কালার, এটা ক্রিম কালার থাকবে, খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে প্যান্ট, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ, আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত বডি আছে,
ওকে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি। এটা হচ্ছে লাস্ট অন কালার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ক্রিম কালার সাথে ব্লু কন্ট্রাস্ট, প্রাইস সেম সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এগুলোর জন্য ভিজিট করবেন পস লাইফস্টাইল, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।